আমরা এখান থেকে আমাদের যে হিসাব সেগুলোকে আরো অ্যাডভান্স করতে পারি। আমরা এখানে সায়েন্টিফিক ক্যালকুলেটরও ইউজ করতে পারবো। Scientific calculator, sine, cos, tan theta. Hello friends, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Rakib building design and ইন্টেরিয়রে। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম AutoCAD-এর পাঁচটি গুরুত্বপূর্ণ কমান্ড, শর্টকাট কমান্ড অথবা আপনারা বলতে পারেন টিপস অ্যান্ড ট্রিক্স। আজকে ধারাবাহিক কোনো টিউটোরিয়ালস না, বা AutoCAD ধারাবাহিক যে টিউটোরিয়ালস আমার চলছে সেটা না, এটা আলাদা একটা টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও বলতে পারেন। তো চলুন আমরা আজকের ভিডিওতে দেখব আমরা কিভাবে পাঁচটি শর্টকাট কমান্ড ইউজ করে AutoCAD-এ আমাদের কাজগুলোকে আরো সহজ এবং স্বাচ্ছন্দ্যে করতে পারি। তো চলুন আমরা আমাদের আজকের ভিডিওটি শুরু করি। ওকে, তো আমরা আজকের ভিডিওতে যে পাঁচটি কমান্ড দেখব তার মধ্যে প্রথম যে কমান্ড সেটি হলো আমরা কিভাবে একটি অবজেক্টকে ব্লক আকারে পেস্ট করতে পারি। মনে করুন আমার কাছে একটি প্ল্যান আছে, এই প্ল্যানটাকে আমি কপি করব। আমি এটাকে সিম্পলি সিলেক্ট করে কন্ট্রোল সি প্রেস করলাম। কন্ট্রোল সি প্রেস করলে এটা কিন্তু কপি হয়ে গেল। আবার যদি আমি কন্ট্রোল ভি প্রেস করি তাহলে কিন্তু আমার এটা পেস্ট হবে। পেস্ট হওয়ার পর আমরা এটাকে যদি দেখি, এটা কিন্তু গ্রুপ আকারে পেস্ট হয়নি, এটি সাধারণভাবে পেস্ট হয়েছে। আমরা এটাকে যদি একটা গ্রুপ আকারে পেস্ট করতে চাই তাহলে কিভাবে পেস্ট করব, সেটা করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমি সিম্পলি জাস্ট এই অবজেক্টটাকে কপি করব। কন্ট্রোল সি কপি করলাম। কপি করে আমি যদি এখন কন্ট্রোল শিফট ভি প্রেস করি তাহলে কিন্তু আমার যে অবজেক্ট সেটা কিন্তু একটা ব্লক আকারে অথবা গ্রুপ আকারে কনভার্ট হয়ে পেস্ট হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার এটা একটা গ্রুপে পরিণত হয়ে গেছে অথবা একটা ব্লকে পরিণত হয়ে গেছে। আমরা যে কোনো একখানে সিলেক্ট করলে আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই সিলেক্ট হয়ে যাচ্ছে। তো আমরা এইভাবে আমাদের যে কোনো অবজেক্টকে যখন একটা ব্লক আকারে বা গ্রুপ আকারে পেস্ট করার বা কোথাও নিয়ে যাওয়ার প্রয়োজন পড়বে তখন আমরা এটাকে কন্ট্রোল শিফট ভি প্রেস করে যে কোনো জায়গায় যতবার খুশি আমরা পেস্ট করতে পারি। এটা গেল এক নম্বরে আমাদের যে টিপস এন্ড ট্রিক্স সেটা। দুই নম্বরে আমরা যেটা দেখব সেটা হলো আমাদের যে কমান্ড লাইন সেটাকে কিভাবে আমরা হাইড এবং আনহাইড করতে পারি। এটা যদি কখনো আমাদের মাঝ থেকে আনহাইড হয়ে যায় আমরা কিভাবে সেটাকে ফিরিয়ে আনবো। তো এটার শর্টকাট কমান্ড হলো কন্ট্রোল প্লাস নাইন। আমি যদি কন্ট্রোল প্লাস নাইন প্রেস করি তাহলে লেখা উঠতেছে do you want to close the command line window. তো আমি যদি এন্টার প্রেস করি অথবা ওকে প্রেস করি তাহলে কিন্তু আমার যে কমান্ড লাইন সেটা চলে যাবে। আবার আমি যদি কন্ট্রোল নাইন প্রেস করি আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার কিন্তু যে কমান্ড লাইন সেটা আবার চলে আসছে। তো এইভাবে আমরা আমাদের যে কমান্ড লাইন সেটাকে শো এবং হাইড করতে পারি। তিন নম্বরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে AutoCAD-এর ডাইনামিক ইনপুট। ডাইনামিক ইনপুট বলতে আমরা যেটাকে বোঝাই সেটা হলো আমরা যখনই কোনো অবজেক্ট বা কোনো লাইন ড্র করার চেষ্টা করব বা কোনো কিছু তৈরি করার চেষ্টা করব বা কোনো কিছু আঁকার চেষ্টা করব, তখন আমাদেরকে একটা ডাইনামিক ইনপুট দেখাবে। অর্থাৎ আমি যদি আপনাদেরকে একটা লাইন ড্র করে দেখাই, আমি এখান থেকে একটা লাইন ড্র করছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার শুধু লাইনই ড্র হচ্ছে, এটা কত ফিট, কত ইঞ্চি, কত অ্যাঙ্গেলে ড্র হচ্ছে সেটা কিন্তু দেখাচ্ছে না। তো এটা না দেখার কারণ হচ্ছে আমাদের যে ডাইনামিক ইনপুট সেটা অফ আছে। তো আমি যদি সিম্পলি কিবোর্ড থেকে আমাদের যে ফাংশন কি এফ টুয়েলভ এটাকে প্রেস করে দেই, তাহলে কিন্তু আমাদের ডাইনামিক ইনপুট অন হয়ে যাবে। এখন যদি আমি লাইন নেই, আপনারা দেখতে পাচ্ছেন আমার লাইনের দুই পাশে দুইটি বক্স দেখতে পাচ্ছেন, একটা আমাদের যে লাইনের লেন্থ সেটা দেখাচ্ছে, আর একটা আমাদের লাইনের যে অ্যাঙ্গেল সেটা দেখাচ্ছে। তো এটা হলো AutoCAD ডাইনামিক ইনপুট। তো আমরা AutoCAD dynamic input on off করার জন্য আমরা কিবোর্ড থেকে F twelve function key F twelve যদি প্রেস করি এটা অফ হয়ে যাবে, আবার এফ টুয়েলভ যদি প্রেস করি তাহলে কিন্তু এটা অন হয়ে যাবে। তো এটা গেল আমাদের যে তিন নাম্বার টিপস এন্ড ট্রিক্স। এখন চার নম্বরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের AutoCAD-এ আমরা কিভাবে ক্যালকুলেটর অপশন নিয়ে আসতে পারি, অথবা আমাদেরকে যখন AutoCAD-এ কোনো কিছু ক্যালকুলেট বা হিসাব নিকাশ করার প্রয়োজন পড়ে তখন আমাদেরকে আবার নতুন করে যেতে হয় কোথায়, আমরা চলে যাই আবার আমাদের যে অল সফটওয়্যার বা আমাদের স্টার্ট মেনু থেকে আমরা ক্যালকুলেটর অপশনটাকে অন করি। এটা করার কোনো প্রয়োজন নেই, আমরা AutoCAD থেকে আমাদের যে ক্যালকুলেটর সেই অপশনটাকে অন করতে পারি। সেটা করার জন্য আমাদেরকে যে টিপসটি অনুসরণ করতে হবে, যে শর্টকাট কমান্ড, সেটা হলো কন্ট্রোল এইট। আমরা যদি কন্ট্রোল প্রেস করি, এইট প্রেস করি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু একটা ক্যালকুলেটর ওপেন হয়ে গেছে। তো আমরা চাইলে এখান থেকে আমরা আমাদের হিসাবগুলোকে করতে পারি। এখান থেকে যদি আমরা একটা হিসাব করতে চাই, আমরা কিভাবে আমাদের ল্যান্ড ক্যালকুলেশন করে থাকি, ধরুন আমাদের যে ভূমি বা আমাদের যে সাইট এরিয়া সেটা হচ্ছে আঠারোশো স্কোয়ার ফিট। আঠারোশো স্কোয়ার ফিটকে এখন আমরা শতকে যদি কনভার্ট করতে চাই তাহলে আমরা ডিভাইড বাই দিব চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয়। এখন আমরা এখান থেকে যদি ইকুয়াল সাইনে ক্লিক করে দেই তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন four point one three decimal চলে আসলো। আমরা এখান থেকে আমাদের যে হিসাব সেগুলোকে আরো অ্যাডভান্স করতে পারি। আমরা এখানে সায়েন্টিফিক ক্যালকুলেটরও ইউজ করতে পারবো। Scientific calculator sine, cos, tan theta সকল কিছুর হিসাব আমরা এখান থেকে করতে পারবো। কিন্তু তো আমরা কন্ট্রোল এইট প্রেস করলে আমাদের মাঝে এই যে ক্যালকুলেটর সেটা কিন্তু চলে আসবে। আবার যদি আমরা কন্ট্রোল এইট প্রেস করি এটা কিন্তু চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কন্ট্রোল এইট প্রেস করছি সেটা আসছে, আবার কন্ট্রোল এইট প্রেস করছি সেটা চলে যাচ্ছে। তারপরে আমরা যেটা দেখব, আমাদেরকে AutoCAD কাজ সহজ করার জন্য এই টিপসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলো আমাদের যে শিফট কি ওভাররাইট অপশন। আমরা শিফট কি ওভাররাইট করে বিভিন্ন কাজকে তার উল্টা কাজে পরিবর্তন করতে পারি। যেমন আমরা যদি লাইন কিছু ক্রিয়েট করে নেই, আমি এখান থেকে একটা লাইন ক্রিয়েট করে নিলাম। এখন আমি এটাকে এক্সটেন্ড করতে চাচ্ছি, আমি ইএক্স লিখে ডাবল এন্টার করলাম, এক্সটেন্ড হয়ে গেল। এখন আমি যদি এই লাইনটাতে একটা ক্লিক করি, আমি এটাকে এক্সটেন্ড করলাম। এখন আমি যদি ট্রিম করতে চাই তাহলে আমাদেরকে নতুন করে ট্রিম কমান্ড দিতে হবে না, আমরা সিম্পলি জাস্ট শিফট প্রেস করে যদি এটাতে ক্লিক করি তাহলে কিন্তু এটা আমার এক্সটেন্ড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কমান্ড ছিল এক্সটেন্ড, কিন্তু আমরা শিফট প্রেস করলেই আমাদের যে শিফট সেটা ওভাররাইট হয়ে আবার কিন্তু সেটা ট্রিমে রূপান্তর হয়ে যাবে। এই যে আমরা এখন ট্রিম করতে পারবো এখান থেকে, এটা আমরা চাইলে এটা এখান থেকে ট্রিম করতে পারবো, আবার চাইলে এটাকে এক্সটেন্ড করতে পারবো। শিফট কমান্ড ছেড়ে দিলে আমাদের কিন্তু যে এক্সটেন্ড কমান্ড সেটা থেকে যাবে।
আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখে থাকলে আমি যা বোঝাতে চেষ্টা করেছি আপনারা বুঝেছেন খুব ভালোভাবে। আরও এ ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স সহ AutoCAD রেগুলার ক্লাসগুলো পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।